নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব যে নতুন ভার্সন আপডেট হওয়ার পরে, মানে 20.3 ভার্সনে পোষণ ট্র্যাকার আপডেট হওয়ার পরে আমাদের পোষণ ট্র্যাকারে ডেলি ট্র্যাকিং করার পরে একটা অ্যাক্টিভিটি লিস্ট শো হচ্ছে, তাই তো? মানে যদি আমি পোষণ ট্র্যাকারে কাজ করার পরে পোষণ ট্র্যাকারটাকে লগ আউট করতে যাই, তখন কিন্তু একটা View Activity List show হচ্ছে, মানে দেখাচ্ছে। এবার সেটা কেন দেখাচ্ছে, এর পারপাস কি আছে, কেন এরকম হঠাৎ করে একটা নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটার ক্ষেত্রে আমাদের কি করণীয়, সে সবটাই নিয়ে আসবো। সে সবটা নিয়েই আজকের ভিডিও হতে চলেছে। তো তোমরা ব্যাপারটাকে ভালো করে দেখো। আমি একদম গোড়া থেকে বোঝানোর চেষ্টা করব। আমি জানি না কতটা তোমাদেরকে অ্যাকুরেসিতে বোঝাতে পারবো, বাট আমি আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করছি। চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর জন্য যে সেটা অ্যাকচুয়ালিতে কী। তো সেটা দেখার আগে আমরা কিন্তু পোষণ ট্র্যাকারের যে আপডেটটা এসেছিল সেটাতে একবার দেখে নেব। আচ্ছা, এই পেজটাই তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? প্রথমেই আমরা কিন্তু এই পেজটা দেখতে পাই পোষণ ট্র্যাকারে যখনই আমাদের ডেলি ট্র্যাকিং হয়ে যায়। সেখানে কি দেওয়া থাকে, your activities are being saved, যে কাজগুলো আমরা করেছি সেগুলোকে সেভ করা হচ্ছে বা হবে। Please wait until it's complete, তো অপেক্ষা করতে হবে যতক্ষণ এটা কমপ্লিট না হচ্ছে। তারপর রয়েছে ভিউ অ্যাক্টিভিটি লিস্ট, তারপর রয়েছে ওকে। তো ভিউ অ্যাক্টিভিটি লিস্টে আমরা যদি ক্লিক করি তাহলে সেখানে আমরা যা যা অ্যাক্টিভিটিস করেছি সেগুলো দেখতে পাই, আর ওকে করলে পরে সেটা চলে যায়। তো এটার জন্য এটা কেন হচ্ছে, হঠাৎ করে কি কারণে আসছে, তো সেটা সম্পূর্ণ বোঝার জন্য আমরা কিন্তু একবার পোষণ ট্র্যাকারের যে আপডেট এসেছিল সেই আপডেটে একবার আমরা চোখ রাখবো, যাতে আমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। দেখো, এই হচ্ছে পোষণ ট্র্যাকারের আপডেট। এখানে 4 নাম্বার যে আপডেটটা এসেছিল সেটা হচ্ছে facility is provided to sync the data manually. তো কি ফ্যাসিলিটি দেওয়া হয়েছে এই 20.3 ভার্সনে বা 20.3 ভার্সনে, যে ডাটাগুলো আমরা সাবমিট করি সেগুলোকে সিঙ্ক্রোনাইজ করা হবে। হ্যাঁ, মানে সিঙ্ক্রোনাইজ করার জন্য সেই ফ্যাসিলিটিটাকে প্রোভাইড করা হচ্ছে 20.3 ভার্সনে পোষণ ট্র্যাকারে। নতুন আপডেটে এই ডাটাগুলোকে সেভ করার জন্য বা সিঙ্ক্রোনাইজ করার জন্য একটা অপশন আমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। আচ্ছা, এইবার সেই কারণেই কিন্তু এই পেজটা দেখা যাচ্ছে, লগ আউট করার সময় ডাটাগুলোকে সেভ করার জন্য এই পেজটা দেখা যাচ্ছে। এটার দুটো সুবিধা আছে। দুটো সুবিধা কি ধরনের সুবিধা আমি একটু বলে দিই। আমরা যখন থেকে নতুন ভার্সন আপডেট হয়েছে তখন থেকে কিন্তু পোষণ ট্র্যাকারে ডেলি ট্র্যাকিং করতে গেলে কখনো থাকছে কখনো থাকছে না।
অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে বেশিরভাগ বেশি করে কথা বলছি, মানে প্রি স্কুলটা বা মর্নিং স্ন্যাক্স নয়, যেখানে আমরা HCMটা প্রোভাইড করছি সেখানে কখনো মা থাকছে তো কখনো শিশু থাকছে না, কখনো শিশু থাকছে তো কখনো প্রসূতি মা থাকছে না। তো এই জায়গাগুলো একটা প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি করেছে। এটা জেনারেলি হয়ে থাকে, নতুন আপডেট আসলে পরে কিছু না কিছু একটা প্রবলেম হয়, সেটাকে আবার পরে ঠিক করে নেওয়া হয়। তো সেই জায়গাটার ক্ষেত্রে একটা সুবিধাজনক কিন্তু এই অপশনটাতে আমরা কাজ করতে পারি, ডাটাগুলোকে আমরা কি করে স্টোর করে নিতে পারি সেটা কিন্তু এই অপশনের মাধ্যমে আমরা করতে পারি। তো সে পুরোটাই কিন্তু এখন আমরা নিয়ে যাচ্ছি। তাহলে আমাদের 4 নম্বর আপডেটে, মানে পোষণ ট্র্যাকারের নতুন আপডেটে বলেই দেওয়া হয়েছিল যে আমাদেরকে এমন একটা ফ্যাসিলিটি প্রোভাইড করা হচ্ছে যেখানে আমরা ডাটাগুলোকে স্টোর করতে পারি বা সেভ করতে পারি। তো এইবার আমরা সরাসরি চলে যাব পোষণ ট্রেকারের হোম পেজে। আচ্ছা, যে সুবিধাটা দেওয়া হলো ডাটাগুলোকে সেভ করার জন্য, যে সুবিধাটা দেওয়া হলো সেটা তোমরা কিন্তু মানে সরি আমরা কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো মোডেই কাজ করতে পারি। বিশেষ করে যতক্ষণ পর্যন্ত এই যে HCM provide করার ক্ষেত্রে বা তোমার হচ্ছে অ্যাটেন্ডেন্স দেওয়ার ক্ষেত্রে যখন পোষণ ট্র্যাকার থেকে উড়ে যাচ্ছে, সাবমিট হচ্ছে, সাকসেসফুল দেখাচ্ছে, তারপর যে উড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো অফলাইন মোডে কাজ করতে। অফলাইন মোডে আমরা কাজ করব কি করে, অনলাইন ছাড়া বা নেট অন ছাড়া আমরা পোষণ ট্রেকারকে ওপেন করতে পারবো না, রাইট? তো নেট অন রেখে আমরা আগে পোষণ ট্রেকারকে ওপেন করব, করার পরে আমরা কি করব, অফলাইন মোডে চলে যাব। তোমরা এখন যে পেজটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সম্পূর্ণ পোষণ ট্রেকারের অফলাইন পেজ। কেমন করে আমরা নেট কানেকশনটাকে অফ করে দেব, নেট অন করে পোষণ ট্রেকারকে ওপেন করব, করার পরে গিয়ে আমরা নেটটাকে অফ করে দেব। কখন অফ করব, যখন আমরা অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স, HCM এই জিনিসগুলো প্রোভাইড করব, তখন আমরা এটাকে অফলাইন মোড করে, মানে নেট অফ করে আমরা কিন্তু করব। যখনই আমরা নেট অফ করব তখন পোষণ ট্রেকারের হোম পেজে তোমরা দেখতে পাবে, দেখো working offline with limited functionality, তারপর নিচে লেখা রয়েছে দেখো অফলাইন মোড, ঠিক আছে? অফলাইন মোডে আমরা 3 দিনের ডাটাকে স্টোর করতে পারি। তো নেট কানেকশন অফ করার জন্য এই যে নেটের যে সিম্বলাইজটা দেখতে পাচ্ছ সেটাকে আমরা কি করব, অফ করে দেব, ঠিক আছে? এই যে নেট কানেকশন এখনও দেখা যাচ্ছে সেটাকে এবার আমরা কি করব, অফ করব। দেখতে পাচ্ছ আমি আমার নেটটাকে অফ করে দিয়েছি। এতক্ষণ ওখানে ডার্ক ব্লু ছিল, এখন কিন্তু সেটা সাদা হয়ে গেছে, তাই না? তো তার মানে কি নেট অফ। এবার নেট অফ যখনই করবে তখন কিন্তু এই যে আগে একটা পেজ দেখালাম পোষণ ট্রেকারের হোম পেজটা কিন্তু সেই রকমই দেখাবে। অফলাইন মোড করার পরে কিন্তু ঠিক এইরকম দেখাবে, দেখো working offline with limited functionality learn more. তারপরে তুমি আরও এখানে কিছু লেখা রয়েছে, সেটা তুমি লার্ন মোডে ক্লিক করলে পরে আমরা আরও কিছু দেখতে পাই। নিচে আরও একটা কথা লেখা থাকে, সেটাও দেখাচ্ছি। দেখো offline mode can store last 3 days data only. Offline মোডে 3 দিনের ডাটা শুধুমাত্র সেভ করা যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে অফলাইন মোডে পোষণ ট্রেকারের কাজ। আমরা কখনো অফলাইন মোডে কাজ করেছি কি করিনি, কিন্তু আজকে আমরা অফলাইন মোডে at least attendance, morning snacks, HCM provide করে দেখব বা সাবমিট করে দেখব জিনিসটা কি হচ্ছে, এবং সেই যে ভিউ অ্যাক্টিভিটি লিস্ট যেটা বারবার শো হচ্ছে পোষণ ট্রেকারে, সেটার কি কাজ আছে এবং কতটা সাকসেসফুল হচ্ছে সেটা দেখব।
এবার আমরা পোষণ ট্রেকারে ডেলি ট্র্যাকিংকে মার্ক করে নিয়েছি, কারণ এবার আমরা ডেলি ট্র্যাকিংকে মার্ক মানে ডেলি ট্র্যাকিংয়ের যে কাজগুলো রয়েছে সেটা করব। সম্পূর্ণ কিন্তু অফলাইন মোড তোমরা দেখতে পাচ্ছ। তো এবার ডেলি ট্র্যাকিংয়ের পেজ খুলে নিচ্ছি। আচ্ছা, এবার ডেলি ট্র্যাকিংয়ের পেজটাকে ওপেন করার পরে আমরা HCM ঘরে সরাসরি চলে যাচ্ছি। দেখো এখানে প্রেগনেন্ট ওম্যানকে মার্ক করে রেখেছে, এখানে 0/5 রয়েছে, তার মানে 5টে গর্ভবতী মহিলা রয়েছে। তো সরাসরি প্রেগনেন্ট ওম্যানের ঘরে ক্লিক করছি এবং সেখানে আমরা HCMটাকে প্রোভাইড করব। একই সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে offline mode can store last 3 days data only, তার মানে আমার পোষণ ট্রেকারের পেজ কিন্তু এখনও অফলাইনে কাজ চলছে। তোমরা আবার ভেবো না যে আমি অনলাইনে কাজ করছি, ঠিক আছে, এটা অফলাইনে কিন্তু কাজ চলছে। তো এবার প্রেগনেন্ট ওম্যানের আমি HCMটা সাবমিট করে দিই। দেখো যখনই HCM তোমরা অফলাইনে সাবমিট করবে, করার সঙ্গে সঙ্গে কিন্তু ডাটা সেভ সাকসেসফুলি এবং ওকে বলে একটা সিম্বলাইজ দেখাবে তোমাদের সামনে। যখনই আমরা অফলাইন মোডে কাজ করছি, কাজ করার পরে অফলাইন মোডে আমরা প্রেগনেন্ট ওমেনের HCMটা দিলাম, দিয়ে সাবমিট করলাম, করার সঙ্গে সঙ্গে ঠিক এইরকম একটা কিন্তু পেজ আমাদের সামনে আসবে, যেটা ডাটা সেভ সাকসেসফুলি লেখা থাকবে এবং ওকেতে ক্লিক করলে তো আমরা নেক্সট অপশানে গিয়ে কাজ করতে পারবো। নেক্সট অপশান বলতে ল্যাকটেটিং মাদার 6 মাস থেকে 3 বছর, 3 বছর থেকে 6 বছরের যে শিশুদের HCM provide করার ব্যাপারটা রয়েছে সেটা আমরা করতে পারবো। তো আমি ওকে করে দিয়ে পরপর যে ঘরগুলো রয়েছে সেগুলো আমি করে নিই। এরপরে রয়েছে lactating mother, childrens 6 month to 3 years, তারপরে children 3 years to 6 years রয়েছে। তো এগুলোর HCM আমরা এখন প্রোভাইড করব। আমি সবটা দেখালাম না, শুধু একটা দিয়ে দেখালাম। তার মধ্যে দেখো প্রেগনেন্ট ওম্যানটা যেহেতু দেওয়া হয়ে গেছে, তো সেই কারণে দেখো পুরো রাউন্ডটা কিন্তু যে সার্কেলটা ছিল সেটা কিন্তু 5/5 এবং সবুজ হয়ে গেছে, কারণ ডাটা সাকসেসফুলি সাবমিট তো আমাকে দেখিয়ে দিল। অফলাইন মোডে বলছি কিন্তু, আমি কিন্তু নেট অন রেখে কাজ করার কথা বলছি না, আমি নেট অফ রেখে কাজ করার কথা বলছি। এবার বাকি যে তিনটে অপশন রয়েছে সেই তিনটে অপশনও আমরা কাজ করব। যতবার আমরা কাজগুলো করব, যেমনটা গর্ভবতী মহিলাকে সাবমিট করলাম, করার পরে ঠিক ডাটা সেভ সাকসেসফুলি ওকে দেখালো, একই রকমভাবে যখন প্রসূতি মায়েরটা ভরবো মানে HCMটা সাবমিট করবো, তখন সেম এরকমই পেজ দেখাবে। আমরা ওকে করব, করার পরে গিয়ে 6 মাস থেকে 3 বছরের HCM submit করব, আবার এরকম একটা পেজ দেখাবে, ওকে করব। তারপর 3 থেকে 6 বছরের একটা 3 থেকে 6 বছরের HCMটা আমরা প্রোভাইড করব, তখনও কিন্তু সেম একই রকম পেজ কিন্তু আমাদের সামনে দেখাবে, ডাটা সেভ সাকসেসফুলি এবং ওকে। তো আমরা মানে ডাটা সেভ সাকসেসফুলি মানে আমরা যে তথ্যগুলো দিলাম সেগুলো সাবমিট সেভ করা হলো। এবার ওকে করে আমরা নেক্সট অপশানে গিয়ে বা নেক্সট ক্যাটাগরিতে গিয়ে আমরা কাজ করতে পারি। তো তোমরা যতবার সেই ক্যাটাগরি অনুযায়ী কাজ করবে তখন ততবার কিন্তু এরকম একটা পেজ শো হবে। এটা নেট অফ থাকাকালীন কাজের সময় দেখাবে, কিন্তু নেট অন থাকার সময় কিন্তু দেখাবে না, নেট অফ রেখে কাজ করার সময় দেখাবে। তো আমি ওকে প্রেস করে দিচ্ছি। এরপর নেক্সট কি আছে দেখবে। এরপরে কিন্তু এখন অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স এটা কিন্তু এখনও দেখায়নি।
আমি একই রকমভাবে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দুটোই দিয়ে দিলাম। এবার তোমরা বলবে দিদি আজকে তো সানডে, আজকে তো রোববার, কি করে হচ্ছে? এটা কালকের ওয়ার্কিংটা আমি দেখাচ্ছি। কালকে আমি অফলাইন মোডেই সবটা কাজ করেছিলাম, তো তখনই আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম যে তোমরা অনেকেই জানতে চাইছিলে যে কেন অ্যাক্টিভিটি লিস্টটা এইভাবে শো হচ্ছে, এটার মানে আমরা ঠিক বুঝতে পারছি না। তো সেই কারণে কালকে আমি যখন কাজগুলো করি তখন আমি অফলাইন মোডেই কাজগুলো করেছিলাম এবং তখনই স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম এবং সেই স্ক্রিনশটের মাধ্যমেই তোমাদের সামনে কিন্তু আমি ভিডিওটা করে দেখাচ্ছি। তো সেই কারণে আজকে তো সানডে, আজকে তো আর এগুলো কিছু হবে না, এটা গতকালকে, একটু পরে ডেট দেখতে পাবে তখন বুঝবে এটা গতকালকেরই স্ক্রিনশট। তো দেখো আমি একই পদ্ধতিতে কিন্তু অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দুটোই দিয়ে দিলাম। গতকাল শনিবার ছিল, তো গতকালকে তো মর্নিং স্ন্যাক্স ছিলই, তো সে কারণে দুটোই আমি কিন্তু প্রোভাইড করে দিলাম। এবার তোমাদের সামনে পুরো ডেলি ট্র্যাকিংয়ের পেজটা আমি দেখাচ্ছি। দেখো প্রেগনেন্ট ওম্যান আমার সবুজ হয়ে গেছে, মানে দেওয়া হয়ে গেছে। Lactating mother complete, children complete, চিলড্রেনের দুটো ক্যাটাগরি কমপ্লিট এবং অ্যাক্টিভিটিও কমপ্লিট, দুটোই আমার পুরো এখানে কটা আছে, 1 2 3 4 5টে জিনিস এখানকার কমপ্লিট হয়ে গেছে। আর অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স তো আগেই দেখিয়ে দিলাম। তো 5 2 2 তোমার 7টে জিনিস মোটামুটি ডেলি ট্র্যাকিংয়ের আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পোষণ ট্রেকারের কোথায় যাব, সরাসরি আবারও আমাকে কিন্তু এবার হোম পেজে যেতে হবে, কারণ এগুলো আমার ডাটাগুলো সেভ হলো, নেট অফ রেখে আমার ডাটাগুলো সেভ হলো। এবার এটাকে আমাকে তো সেন্ড করতে হবে, পোষণ ট্রেকারে সাবমিশন দিতে হবে না, সেন্ড করতে হবে, স্টোর করে দিতে হবে। আমি সেভ করলাম তথ্যগুলো, কিন্তু এবার এটাকে সেন্ড করতে হবে, ঠিক আছে? মানে একটা জিনিস হলো যে আমি গুছিয়ে রাখলাম, এবার সেই জায়গার থেকে আরেক জায়গায় আমাকে এই তথ্যগুলোকে পাঠাতে হবে। তো এবার সেই পাঠানোর জন্য আমাকে পোষণ ট্রেকারের হোম পেজে যেতে হবে। আমি আমার পোষণ ট্রেকারের হোম পেজে চলে এসেছি। আমি কিন্তু এখনও আমার নেটটাকে অন রাখিনি। যখন এই পেজটা মানে হোম পেজে গিয়ে যখন আমি ডেটাগুলোকে আবার সেন্ড করব, রিসেন্ড করব, তখনও কিন্তু আমি নেট অনটা করিনি। দেখো নেট অফ রেখেই আমাকে একদম শেষ প্রসিডিওর পর্যন্ত যেতে হবে। নেট অনটা আমি একদম ঠিক লাস্ট মুমেন্টে গিয়ে করব। কখন করছি সেটার দিকে একটু ভালো করে চোখ রাখবে এবং বোঝার চেষ্টা করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার poshan tracker অফলাইন মোডেই রয়েছে। তো আমি সরাসরি বেনিফিশিয়ারি লিস্টটা ওপেন করব। এবার এখানে হচ্ছে মূল কাজ আমরা করব। উপরে একদম দেখো যে বেল মতো চিহ্ন রয়েছে, তার ঠিক আগে যে মেঘের মতো চিহ্ন রয়েছে, যেটাকে আমরা ক্লাউড সিম্বল বলেও জানি, তো সেই মেঘের মতো সিম্বলে বা চিহ্নতে দেখো 7 সংখ্যা দেখাচ্ছে, 7। তো এই 7টা কেন দেখাচ্ছে, ঠিক আছে? এই কাজটা কিন্তু বাকি শেষ যে কাজটা রয়েছে সেটা কিন্তু আমাকে ক্লাউডে গিয়েই করতে হবে, মানে এই মেঘ মতো যে চিহ্নটা রয়েছে সেখানে গিয়েই আমাকে করতে হবে। তো এখানে 7 কেন দেখাচ্ছে, এবার সেখানে প্রেস করলে পরেই আমরা বুঝবো যে 7টা কেন দেখাচ্ছে। তো আমি এখানে প্রেস করছি। এবার দেখতে পাচ্ছ যখনই প্রেস করলাম পুরো অ্যাক্টিভিটি লিস্ট আমার খুলে গেল। এবার এখানে কি বলছে, প্রথমেই বলেছে ডিভাইস is offline, মানে এখনও কিন্তু আমার ডিভাইসটা অফলাইনে রয়েছে। Please connect to the internet to start, ঠিক আছে। এবার তোমাকে বলছে এবার তুমি তোমার ইন্টারনেটকে কানেক্ট করো এবং স্টার্ট করো, যাতে যা যা আমি কাজ করলাম ডেলি ট্র্যাকিংয়ে, অ্যাক্টিভিটি, তারপরে তোমার এডাব্লিউএস স্ট্যাটাস, এডাব্লিউএস স্ট্যাটাস তো নেট অন রেখেই করতে হবে, তারপর তোমার HCM provide, সেগুলো যেন পোষণ ট্রেকারে আমরা সাবমিট করতে পারি এবং পোষণ ট্রেকারেও যেন ঠিকঠাকভাবে ডেটাগুলো সেভ হয়ে যায়, তার জন্য আমাকে এখন ইন্টারনেট কানেক্ট করতে লাগবে। এখানে তারিখ দেখতে পাচ্ছ, অ্যাক্টিভিটি 2 বলে একটা কথা লেখা রয়েছে, তার নিচেই কিন্তু 17/2/2024 মেনশন করা আছে। তার মানে আমি বললাম এটা গতকালকে, আজকের নয়, আজকে তো আমরা কিছুই দিতে পারবো না। তাহলে বোঝা গেল যে অ্যাক্টিভিটি লিস্টটা কেন তোমরা অফলাইনে রেখে সুন্দর করে কাজগুলোকে গুছিয়ে রাখলে, তারপরে নেট অন রেখে সেগুলোকে তোমরা একটার পর একটা সাবমিট করতে থাকলে। পাবো কোথায়? সেই ক্লাউড মতো চিহ্নতে গিয়ে পোষণ ট্র্যাকারের বেনিফিশিয়ারি লিস্টটা খুলবো, খোলার পর উপরের দিকে যে মেঘের মতো চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে পরে আমরা সমস্ত ঘরগুলো পেয়ে যাব। যাওয়ার পরে গিয়ে আমরা নেটটাকে কানেকশন করবো এবং স্টার্ট যে বাটনটা দেখতে পেলে, যেটা একদম হাইড করার মতন ছিল, আবছা নীল কালারের ছিল, সে স্টার্টে আমরা একটা একটা করে প্রেস করব এবং একটা একটা করে তথ্য অ্যাক্টিভিটি লিস্ট থেকে পোষণ ট্র্যাকারের মেন লিস্টে কিন্তু সাবমিট হতে থাকবে। এখানে দেখতে পাচ্ছ পুরো 7টা অ্যাক্টিভিটি যে সংখ্যাটা দেখাচ্ছিল, আগে দুটো দেখালাম, এবার এই যে 5টা দেখো, অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স, তারপরে তোমার প্রেগনেন্ট ওমেনের HCM, ল্যাকটেটিং মাদারের HCM, 3 to 6 years চিলড্রেনের HCM R 6 month to 3 ইয়ার্সের HCM children. তোমরা নিচে দেখতে পাচ্ছ offline mode can start last 3 days data only, মানে এ পর্যন্ত তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি নেটটাকে অফ রেখেছি। এবার আমি আমার নেটটাকে অন করব। এবার আমি আমার নেট অন করে নিয়েছি। এবার নেট অন করার পরে কিন্তু এবার আমি সেই ডেটাগুলোকে স্টার্ট করব সেন্ড করার জন্য, ঠিক আছে। অ্যাক্টিভিটি লিস্টে সেটা স্টোর করা হলো, এবার সেটা আমরা পোষণ ট্রেকারের মেন জায়গায় যাতে স্টোর থাকে সেই জন্য আমরা নেটটাকে কানেক্ট করে নিলাম। নেওয়ার পর এবার যে স্টার্ট বাটনটা আমি দেখাচ্ছিলাম এর আগে, সেখানে আমরা বারবার ক্লিক করব। দেখতে পাচ্ছ এখন লেখাটা কি হয়ে গেল, আগে দেখাচ্ছিল যে device offline mode, please connect internet, এখন কিন্তু দেখাচ্ছে পেন্ডিং টু সেভ 7 অ্যাক্টিভিটিস, মানে 7টা অ্যাক্টিভিটিস পেন্ডিং রয়েছে সেভ করার জন্য, পেন্ডিং টু সেভ, ঠিক আছে। সেভ থেকে তোমাকে এবার 7টা অ্যাক্টিভিটিস পেন্ডিং রয়েছে, যেটা এবার তোমাকে স্টার্ট করে পৌঁছাতে লাগবে, জায়গা মতো পৌঁছে দিতে হবে। এবার পাশেই দেখো স্টার্ট বাটনটা কি হয়ে গেল, নেট কানেকশনের সঙ্গে সঙ্গে এটা ডার্ক ব্লুতে হয়ে গেল, ঠিক আছে, গাঢ় নীল রঙে পরিণত হয়ে গেল, সেটা কিন্তু আবছা হলো। এবার আমাদের করণীয় কি, এবার আমরা এই স্টার্ট বাটনে হাত দেব, একবার করে হাত দেব, একটা একটা করে অ্যাক্টিভিটিস এখান থেকে সরতে থাকবে। এটা আমার পেন্ডিং আছে কিন্তু সেভ হয়ে আছে পেন্ডিংয়ে, ঠিক আছে, পেন্ডিং টু সেভ, সেভ হয়ে আছে, কিন্তু এবার এখান থেকে আমাকে সরাতে হবে। সরিয়ে কোথায় যাবে, এই অটোমেটিক পোষণ ট্র্যাকারের মেন অ্যাপ্লিকেশনে স্টোর হয়ে যাবে। তো তার জন্য আমি একটা করে স্টার্ট টিপবো আর এটা অটোমেটিক একটা করে এখান থেকে সরতে থাকবে।
দেখো চারবার করার পরে আমার চারটে অ্যাক্টিভিটিস চলে গেছে এখান থেকে। এখানে লিস্টে আর তিনটে অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, সেই কারণে এখানে কিন্তু pending to save 3 activities দেখাচ্ছে। এবার আর তিনবার করলে পরে এখান থেকে এই অ্যাক্টিভিটিসগুলো সরে যাবে। দেখলে এখান থেকে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো সরে গেল এবং পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনে অটোমেটিকলি সাবমিট হয়ে গেল। শুধু আমাকে কি করতে হলো, স্টার্ট। এবং যখনই এখানে আরও একটা জিনিস লক্ষ্য করো, যখনই এখানে কোনো অ্যাক্টিভিটিস নেই, এখানে 0 অ্যাক্টিভিটিস শো হচ্ছে, তখন কিন্তু স্টার্ট বাটনও আবারও আবছা ব্লু কালারের হয়ে গেল। আর এখানে দেখাচ্ছে নো পেন্ডিং রেকর্ডস ফাউন্ড, এখানে কোনো পেন্ডিং রেকর্ড আর দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে অ্যাক্টিভিটি লিস্টের কাজ। এবং এটার সব থেকে বড় সুবিধা কি বলবো বলো তো, যে অনলাইন নেট অন রেখে বা অনলাইন মোডে পোষণ ট্র্যাকারের যে ডেলি ট্র্যাকিংগুলো আমরা করছিলাম, সেটা করতে যে আমাদের প্রবলেম হচ্ছিল, সেটা অফলাইন মোডে কিন্তু একদম হচ্ছে না। কি প্রবলেম হচ্ছিল, এই যে সাবমিশন দিচ্ছি কিন্তু সাবমিট নিচ্ছে না, বা একবার সাকসেসফুল দেখাচ্ছে তারপর আবার সেখানে 0 দেখাচ্ছে, HCM এর ঘরগুলোতে, বিশেষ করে মায়েদের ঘরগুলোতে আবার 0 দেখাচ্ছে, আবার রিসাবমিট করতে হচ্ছে। তো অফলাইন মোডে যদি আমরা সাবমিট করে ডাটাগুলোকে সেভ করে নিই, তারপরে নেট অন করে ক্লাউডে গিয়ে আবার সেটাকে স্টার্ট করে রিসেন্ড করে দিই, তাহলে আর সেই প্রবলেমটা কিন্তু আমাদের হচ্ছে না। এটা হচ্ছে একটা বড় ভালো জিনিস, এই প্রবলেমের একটা ভালো সলিউশন, ঠিক আছে। তো নেট অন রাখার কোনো প্রয়োজন নেই, অফলাইন করে কাজ করে নিয়ে সেভ করে নিলে তারপরে নেট অন করে ক্লাউডে গিয়ে এভাবে স্টার্ট করে দিলে তো অ্যাক্টিভিটিসগুলো পোষণের অ্যাপ্লিকেশনে কিন্তু সাবমিট হয়ে যাচ্ছে। তো সেই কারণেই অ্যাক্টিভিটি লিস্টটা খুব আমাদের কাছে হেল্পফুল, স্পেশালি আমার কাছে মনে হলো যে অ্যাক্টিভিটি লিস্টটা আমাদের কাছে হেল্পফুল। তো সেই কারণে ভিডিওটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো অভিজ্ঞতাটাই শেয়ার করলাম, যেটার কাজ কি আছে, কিভাবে করব, কেন করব, কি ফ্যাসিলিটি আছে, হ্যাঁ, ডাটাগুলোকে কিভাবে সিঙ্ক্রোনাইজ করা হলো, তো সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যারা জানতে চাইছিলে যে দিদি এটা কেন হচ্ছে বুঝতে পারছি না, তো সে কারণেও তুলে ধরলাম। যে আশা করবো যে এরপরে তোমরা বুঝতে পারবে এবং তোমাদেরও দেখবে অফলাইন মোডে এইভাবে কাজ করো, দেখবে ডাটাগুলো ঠিকঠাক থেকে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবে না, প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই ঝুট ঝামেলা থেকে বেঁচে যায় এবং অফলাইন মোডে কাজ করে নেট পরে নেট অন করে সেটাকে পোষণ অ্যাপ্লিকেশনে রিসেন্ড করতে পারে, কাজের সুবিধা হয়, বারবার প্রেস যেন করতে না হয়, সে কারণেও ভিডিওটাকে শেয়ার করো। তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, তোমরা এখন থেকে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও SMS করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। শুধু কল করবে না, মেসেজ করো, কল অ্যাটেন্ড করা যায় না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাথে তো প্রচুর শেয়ার করবে, বললামই তো বারবার করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.